গাড়ির দাম ও ইঞ্জিন ক্ষমতা নিয়েও আলোচনা করব। ভারতের বাজারে ব্যবহৃত অন্যতম স্পোর্টস বাইকের মধ্যে একটা অন্যতম অ্যাগ্রেসিভ লুকের বাইক এটি। হ্যালো ভিউয়ার্স, আপনি কি একজন সত্যিকারের বাইক লাভার্স? যদি তাই হন তাহলে আজকের ভিডিওটা পুরোপুরি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা ভারতের বাজারে ব্যবহৃত লুক এবং পারফরমেন্সের ভিত্তিতে টপ টেন গাড়ির সম্বন্ধে আলোচনা করব এবং গাড়ির দাম ও ইঞ্জিন ক্ষমতা নিয়েও আলোচনা করব। আসুন শুরু করা যাক আজকের ভিডিও।
আর যারা আজকে আমাকে প্রথমবারের জন্য দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি মৌমিতা, আপনারা দেখছেন Unboxing Fact. Welcome to our channel. যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। আর যদি আপনি এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন।
Number ten, K T M R C three ninety. K T M R C three ninety হল ভারতের বাজারে ব্যবহৃত অন্যতম স্পোর্টস বাইকের মধ্যে একটা। এই গাড়ির এক্স শোরুমের দাম শুরু হয় ওয়ান পয়েন্ট সেভেন লাখ থেকে। এই গাড়ির ইঞ্জিন হলো থ্রি নাইনটি সিসি আর এই গাড়ির মাইলেজ তিরিশ কিমি per litre. Number nine, Kawasaki Z six fifty. ভারতের বাজারে ব্যবহৃত ছশো উনপঞ্চাশ সিসির স্পোর্টস বাইক সেক্টরে এই বাইক অন্যতম। এই গাড়ির এক্স শোরুম প্রাইস শুরু হয় six point four five lakh থেকে। এই গাড়ির মাইলেজ প্রায় পঁচিশ কিমি per litre. Number eight, B M W G thirty one O R. পাঁচ গিয়ার সম্পন্ন বিএমডাব্লিউ সিরিজের অন্যতম বাইক এটি, যেটি প্রতিটি রাইডারের কাছে খুবই পছন্দের। এই গাড়ির ইঞ্জিন ক্ষমতা তিনশো বারো সিসি। গাড়ির এক্স শোরুম প্রাইস ভারতের বাজারে শুরু হয় টু পয়েন্ট এইট লাখ থেকে। এই গাড়ির মাইলেজ প্রায় পঁয়ত্রিশ কিমি per litre. Number seven, T V S Apache R R three one zero. ভারতের বাইক লাভার্সদের মধ্যে এই বাইক নিজের লুক এবং পারফরমেন্সের জন্য ফেভারিট। তিনশো বারো সিসি ইঞ্জিনের ক্ষমতা সম্পন্ন এই বাইকের মাইলেজ প্রায় পঁয়ত্রিশ কিমি পার লিটার। এই গাড়ির এক্স শোরুম প্রাইস শুরু হয় two point seven one lakh থেকে। Number six, Bajaj Pulsar N S two hundred. বাজাজের পালসার সেকশনের অন্যতম অ্যাগ্রেসিভ লুকের বাইক এটি। গাড়িটির ইঞ্জিন ক্ষমতা দুশো সিসি এবং যার দাম শুরু হয় one point four two lakh থেকে। এটির মাইলেজ তিরিশ কিমি per litre. Number five, Honda C V three hundred R. ভারতের বাজারে এই বাইক নিজের ইউনিক লুকের জন্য বিখ্যাত। দুশো ছিয়াশি সিসি ইঞ্জিন ক্ষমতা সম্পন্ন এই গাড়ির এক্স শোরুম প্রাইস শুরু হয় two point seven eight lakh থেকে এবং যার মাইলেজ প্রায় পঁয়তাল্লিশ কিমি per litre. Number four, Yamaha F Z S version three. ভারতের বাজারে অনেকদিন ধরেই এই বাইক অনেকের কাছেই ফেভারিট। এফজেড এস এর লেটেস্ট ভার্সন থ্রি এর লুক এবং দামের জন্য একইভাবে সবার কাছে ফেভারিট। একশো উনপঞ্চাশ সিসি ক্ষমতা সম্পন্ন এই বাইকের এক্স শোরুম প্রাইস শুরু হয় one point two three lakh থেকে, যার মাইলেজ প্রায় পঁয়তাল্লিশ কিমি per litre. Number three, Suzuki Gixxer S F two fifty. এটি হলো ভারতের অন্যতম সেরা স্পোর্টস বাইকের মধ্যে একটি। দুশো পঞ্চাশ সিসি ইঞ্জিন ক্ষমতা সম্পন্ন এই বাইকের মাইলেজ প্রায় পঁয়ত্রিশ কিমি পার লিটার। এই গাড়ির দাম ভারতের বাজারে শুরু হয় প্রায় one point eight eight lakh থেকে। Number two, K T M Duke two hundred. ভারতের বাজারে সর্বাধিক ব্যবহৃত স্পোর্টস বাইকের মধ্যে এটি একটি, যার ইঞ্জিন ক্ষমতা দুশো সিসি। গাড়িটির এক্স শোরুম প্রাইস শুরু হয় ওয়ান পয়েন্ট নাইন লাখ থেকে। গাড়িটির মাইলেজ প্রায় পঁয়ত্রিশ কিমি per litre. Number one, Royal Enfield Interceptor six fifty. ভারতের বাজারে ব্যবহৃত রয়্যাল এনফিল্ডের সব গাড়ির মধ্যে লুকের দিক থেকে সব থেকে এগিয়ে থাকা বাইক এটি। গাড়িটির ক্লাসিক লুক আর পারফরমেন্সের জন্য এটি ভারতের বাজারে এই মুহূর্তে এক নম্বর স্থান দখল করে আছে। গাড়িটির ইঞ্জিন ক্ষমতা ছশো পঞ্চাশ সিসি, যার দাম শুরু হয় প্রায় three point zero two lakh থেকে। এটির মাইলেজ প্রায় পঁচিশ কিমি পার লিটার। নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনার ফেভারিট বাইকের নাম। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে। আমরা আবারও ফিরে আসবো এরকমই আরেকটি ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।